আপনি কি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে চাচ্ছেন কিন্তু ভিডিওতে ভয়েস দিতে পারছেন না? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা চাইলে কিভাবে খুব ইজিলি জাস্ট লিখে দিবেন, আপনারা লিখে দিলেই আপনাদের লেখা অনুযায়ী একটি ভয়েস তৈরি করে দিবে। এর জন্য আপনাকে কোনো প্রকার হাই কোয়ালিটি এডিট বা অন্য কোনো কিছুর প্রয়োজন হবে না। আপনি জাস্ট লিখে দিবেন, আপনার লেখা অনুযায়ী একটি ভয়েস তৈরি হয়ে যাবে। আপনি এটি চাইলে পৃথিবীর যে কোনো ভাষা করতে পারেন, ইংলিশ, বাংলা, হিন্দি, আরবি, যে কোনো ভাষায় আপনি করতে পারবেন। এমনকি পুরুষ এবং মহিলা দুইটি ভয়েসই আপনি ভয়েস তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, চলুন ভিডিও শুরু করা যাক।
বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এবার আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরটি ওপেন করে নিলাম। এবার আমাদেরকে সার্চ বক্সে সার্চ করে দিতে হবে টিটিএস মেকার। টিটিএস মেকার লিখে আমরা সার্চ করে দিব। ওকে, দেখতে পাচ্ছেন এখানে T T S maker text to speech এই যে অ্যাপটি দেখা যাচ্ছে, আপনারা অ্যাপটি ভালো করে দেখে নিন। অ্যাপটিকে আপনারা ইনস্টল করে ওপেন করে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আগে থেকে ইনস্টল করে রেখেছিলাম, তো আমি এখন এটিকে ওপেন করে দিব। অ্যাপটি ওপেন হয়ে গেল, আমাদেরকে একটু ওয়েট করতে হবে। অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে প্রথমে আমাদেরকে দেখাচ্ছে এআই টেক্সট টু স্পিচ। তো আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে ভয়েস বাই কান্ট্রিজ, অর্থাৎ আমরা যে দেশের ভাষায় কথা বলতে চাই সেই দেশের ভাষাটি আগে আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। তো আমরা একটু স্ক্রল করে নিচে চলে আসবো। তো এখান থেকে ইউএসএ দেখাচ্ছে, Mexico, North Korea, Vietnam, Japan, France, Brazil, Italy, এখানে পৃথিবীর প্রত্যেকটা দেশের ভাষাই রয়েছে। তো আপনি এখান থেকে আপনি যে ভাষায় ভয়েস দিতে চান আপনি জাস্ট সেই দেশটি সিলেক্ট করে নেবেন। আপনি যদি বাংলাদেশের হন তাহলে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন, যদি ইন্ডিয়ার হন তাহলে ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন। আপনি আপনার দেশের ফ্ল্যাগ রয়েছে সেটি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে স্ক্রল করে নিচে চলে আসছি, এই যে এখানে আমার বাংলাদেশ রয়েছে, আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন নবনীতা, এটার উপর প্রেস করলে মহিলাদের কণ্ঠে এখান থেকে কথা বলবে। অন্যটি হচ্ছে প্রদীপ। আমি যদি এটি সিলেক্ট করি তাহলে এখান থেকে পুরুষের ভয়েসটি ক্রিয়েট হবে। আমি যেহেতু পুরুষের কণ্ঠে ভয়েস তৈরি করব সেজন্য আমি এখান থেকে প্রদীপ বেঙ্গলি এটি সিলেক্ট করে দিব। তো আমি জাস্ট এখান থেকে সিলেক্টে ক্লিক করে দিলাম। সিলেক্টে ক্লিক করে দেওয়ার পর আপনি চাইলে এখান থেকে যে ভলিউম জিরো পার্সেন্ট রয়েছে আপনি এটির উপরে প্রেস করে দিয়ে এখান থেকে প্রেস করে ধরে এটিকে হান্ড্রেড করে দিবেন, তাহলে ভলিউমটা অনেক বেড়ে যাবে। ভলিউম বাড়ানোর পর আপনি ওকেতে ক্লিক করে দিবেন। এবার আমাদেরকে এখান থেকে স্ক্রিপ্ট লিখতে হবে, অর্থাৎ আমরা ভয়েসে আমরা কি বলতে চাই আমরা সেই স্ক্রিপ্টটি সেটি এখানে লিখে দিব। তা আমি এখানে সাপোজ আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে একটি লেখা এখানে লিখে দিচ্ছি। আমার অডিও ভয়েসে আমি যা বলতে চাই সেটি আমি এখানে লিখে দিলাম। তো আপনারা এখান থেকে এক হাজারটি শব্দের ভিতরে আপনাদেরকে লেখাটি লিখতে হবে। আমার এখানে নয়শো চৌত্রিশটি শব্দ হয়েছে। এখন অডিও স্পিড জিরো পার্সেন্ট। তো আপনি চাইলে কিন্তু এখান থেকে আপনার ভয়েসের যে স্পিডটি রয়েছে স্পিডটি আপনি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি এখান থেকে যেরকমটা রয়েছে সেরকমই রেখে দিব। তো এটা এভাবে রেখে দেওয়ার পর আমরা জাস্ট এখান থেকে এক্সপোর্টে ক্লিক করে দিব।
এক্সপোর্ট হচ্ছে, আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। ওকে, এক্সপোর্ট কমপ্লিট হয়ে গেছে। তো আমরা জাস্ট এখান থেকে যেই প্লে বাটনটি রয়েছে এই প্লে বাটনে ক্লিক করে দিব।
কিরে, কেমন আছিস? এই তো আমি ভালো আছি। তুই কেমন আছিস? আমিও ভালো আছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে আমি লেখাটি জাস্ট লিখে দিয়েছি, আমার ইচ্ছে মতো ভয়েসটি তৈরি হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে আপনি এভাবে ভয়েস তৈরি করার পর ডাউনলোড কিভাবে করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড বাটন রয়েছে, আপনি জাস্ট এই ডাউনলোড বাটনে যদি প্রেস করে দেন ডাউনলোড শুরু হয়ে যাবে। Download successful. এখন আপনি চাইলে যে কোনো এডিটরে নিয়ে তারপরে আপনি আপনার পছন্দ মতো করে এই ভয়েসটাকে কেটে কেটে তারপর ইউজ করতে পারেন। তো এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মেয়েদের কণ্ঠে আপনারা ভয়েস তৈরি করতে পারেন। তো এর জন্য আমি ব্যাকে চলে আসলাম। ব্যাকে আসার পর এই যে আমার যেই লেখাটি রয়েছে সেই লেখাটি রাখবো। তো আমি এখান থেকে এই যে অ্যারো চিহ্ন রয়েছে অ্যারো চিহ্নতে ক্লিক করে দিব। একটু অপেক্ষা করতে হবে। অ্যারো চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর সবকিছু ইংলিশ ভয়েস দেখাচ্ছে। তো আমি স্ক্রল করে নিচে চলে আসবো। নিচে আমার যে বাংলা ল্যাঙ্গুয়েজটি রয়েছে বাংলা ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে দিব। আপনারা আপনাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে নবনীতা বেঙ্গলি, তো আমি এটি এটিকে সিলেক্ট করে দিব। তো আমি সিলেক্টে ক্লিক করে দিলাম। তো আপনারা আপনাদের লেখাটি কিন্তু এখানে অবশ্যই লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখান থেকে যে ভলিউমটি রয়েছে ভলিউমটি আপনারা হান্ড্রেড পার্সেন্ট করে তারপর ওকে করে দিবেন। লেখা ঠিকঠাক হয়ে গেলে আপনারা জাস্ট এখান থেকে এক্সপোর্টে ক্লিক করে দিবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের এক্সপোর্ট কমপ্লিট হয়ে গেছে। তো আমরা আবার আগের মতো করে প্লে বাটনে ক্লিক করে দিব। প্লে বাটনে ক্লিক করে দিয়ে আমরা শুনবো আমাদের ভয়েসটি কেমন হয়েছে।
কিরে, কেমন আছিস?
কিরে কেমন আছিস?
এই তো আমি ভালো আছি।
এই তো আমি ভালো আছি।
তুই কেমন আছিস?
তুই কেমন আছিস?
আমিও ভালো আছি।
আমিও ভালো আছি।
তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের মেয়ে কণ্ঠ কিন্তু আমাদের ভয়েসটি তৈরি হয়ে গেল। তো আমরা এখন এটিকে এডিটরে নিয়ে আমাদের পছন্দ মতো করে আমরা সাজিয়ে আমাদের ভিডিওতে ইউজ করতে পারবো। আমরা আবারও আগের মতো ডাউনলোড বাটনে যদি ক্লিক করে দিই আমাদের অডিও ভয়েসটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড সাকসেসফুল হয়ে গেছে।
বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। বন্ধুরা, আপনারা চাইলে এভাবে খুব ইজিলি লেখা দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো ভয়েস তৈরি করে নিতে পারবেন। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। আর ফেসবুক পেজটিকে যদি এখনো ফলো দিয়ে না রাখেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।